আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ম্যাথ সলিউশন। আমাদের আজকের ম্যাথে দেখতে পাচ্ছি এক ব্যক্তির মাসিক আয় ব্যয়ের অনুপাত 5:3 এবং তার মাসিক সঞ্চয় 10,000 টাকা হলে তিনি মাসিক কত টাকা ব্যয় করেন? আমি প্রশ্নটি আবারও বলছি, এক ব্যক্তির মাসিক আয় ব্যয়ের অনুপাত 5:3 এবং তার মাসিক সঞ্চয় 10,000 টাকা হলে তিনি মাসিক কত টাকা ব্যয় করেন? এখানে আমরা ধরি আয় এবং ব্যয়ের অনুপাত আয় is equal to 5x এবং ব্যয় 3x টাকা। তাহলে তার মাসিক সঞ্চয় যদি 10,000 টাকা হয়, অতএব সঞ্চয় কত পাবো আমরা? সঞ্চয় is equal to 5x, 5x minus 3x সমান 2x। তো সঞ্চয় আমরা পেলাম 2x, আর এই সঞ্চয়ের মান দেওয়া আছে 10,000 টাকা। অতএব প্রশ্ন মতে 2x equal to 10,000 টাকা, অতএব x is equal to কত হবে? 10,000 ভাগ হচ্ছে 2, সুতরাং 5,000 টাকা হচ্ছে x এর মান, x is equal to 5,000 টাকা। তাহলে আমরা কি পাবো? ব্যয়। প্রশ্নে আমাদের চেয়েছে যে তিনি মাসিক কত টাকা ব্যয় করেন, ব্যয়ের পরিমাণ কত? 3x টাকা। অতএব x এর মান যদি আমরা 3-এর সাথে গুণ করে দিই তাহলে পেয়ে যাব ব্যয়। অতএব ব্যয় is equal to 3 গুণন 5,000, 3x, 3 5 15,000 টাকা। এটাই হচ্ছে ব্যয়ের পরিমাণ। এটা হলো আমাদের নির্ণেয় মাসিক ব্যয়। একইভাবে আমরা আরেকটি প্রশ্ন দেখব। তো প্রশ্নে বলা হয়েছে একজন লোক সপ্তাহে 4,500 টাকা আয় করেন এবং 3,000 টাকা ব্যয় করেন, তার আয়ের সাথে সঞ্চয়ের অনুপাত কত হবে? আমি আবারও বলছি, একজন লোক সপ্তাহে 4,500 টাকা আয় করেন এবং 3,000 টাকা ব্যয় করেন, তার আয়ের সাথে সঞ্চয়ের অনুপাত কত? আয় হচ্ছে 4,500 টাকা এবং ব্যয় হচ্ছে 3,000 টাকা। আয় থেকে ব্যয় বাদ দিলে আমরা পাবো সঞ্চয়। অতএব সঞ্চয় কত হবে? ইকাল টু আয়ের পরিমাণ 4,500 মাইনাস ব্যয় হচ্ছে 3,000 টাকা। যদি আয় থেকে ব্যয় বাদ দিই তাহলে কত পেলাম আমরা সঞ্চয়? 1,500 টাকা।
আমাদের প্রশ্নে বলা হয়েছে যে আয়ের সাথে সঞ্চয়ের অনুপাত কত। আয় আমরা কত জানি? আয় অনুপাত সঞ্চয় is equal to কত? আয় হচ্ছে 4500 এবং সঞ্চয় 1500 টাকা। তাহলে 15 দিয়ে 45-এ কত যায়? 3, 3:1। অতএব আয় এবং সঞ্চয়ের অনুপাত হচ্ছে 3:1। এই ছিল আমাদের আজকের ভিডিও। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।